আরজিকরের ঘটনায় প্রতিবাদ জানাতে বারাসাত থানা ঘেরাও করে বিক্ষোভ দেখালো নিখিল বঙ্গ প্রাথমিক শিক্ষা সমিতি। আরজিকর মেডিকেল কলেজের চিকিৎসকের মৃত্যুর ঘটনায় ইতিমধ্যে রাজ্য ও রাজনীতি উত্তাল। মিছিল, অবরোধ, বিক্ষোভ লাগাতার লেগেই চলেছে রাজ্য ও জেলা জুড়ে। চিকিৎসকের মৃত্যুর ঘটনায় দোষীদের অবিলম্বে গ্রেপ্তার এবং উপযুক্ত শাস্তির দাবি তুলে আজ বিকেল 4টের সময় বারাসাত থানা ঘেরাও করে বিক্ষোভ দেখালো নিখিল বঙ্গ প্রাথমিক শিক্ষা সমিতির কর্মী সমর্থকেরা।
পৃথিবী বিখ্যাত সংবাদপত্র গার্ডিয়ান পত্রিকা তার প্রথম পৃষ্ঠায় আরজি করের নির্মম পাশবিক
একটা নারকীয় হত্যাকাণ্ড, 22 দিন হয়ে গেল, 22 দিন অতিক্রান্ত, এখনো তার কোনো, সেই খুনের কোনো কিনারা পর্যন্ত পেল না। শুধু এই ঘটনা না, এই ঘটনার পর পর আরও বিক্ষিপ্তভাবে ঘটনা ঘটছে এবং সারা দেশ উত্তাল। শুধু শিক্ষকরা নয়, শিক্ষক থেকে শুরু করে ছাত্র সমাজ, নাগরিক সমাজ, নাট্য ব্যক্তিত্ব, বিভিন্ন সমাজসেবী, তারা বিভিন্ন প্রান্ত থেকে তারা নেমে পড়েছে। অথচ আজ দীর্ঘ 22 দিন হওয়ার পরেও কোনো এর কিনারা পাওয়া গেল না। বাধ্য হয়ে শিক্ষকরা তাদের শিক্ষাঙ্গন ছেড়ে এই রাস্তায় নামতে বাধ্য হয়েছে, যাতে এই নারকীয় হত্যাকাণ্ডের একটা কিনারা হয় এবং দোষীদের সাব্যস্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি যাতে হয়, তার জন্যই আজকে আমাদের এই রাস্তায় নামা।
রাজ্য প্রশাসন তারা সহযোগিতা করত। আমরা বিনিময়ে দেখলাম, আমরা অপরদিকে দেখলাম
স্কুলে না, আমাদের এই অঞ্চলে আমরা করেছি। আমরা থাকি প্রত্যন্ত গ্রাম অঞ্চলে চাঁদপুর, সেখানে আমরা অঞ্চলগতভাবে নাগরিককে নিয়ে আমরা রাস্তায় নেমেছি, যাতে এই হত্যাকাণ্ডের কিনারা ঘটে এবং দোষীদের নিরিখ করে তাদেরকে যাতে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়, তার ব্যবস্থার জন্যই রাস্তায় নামা।
কুচবিহার থেকে
আব্দুল মহিদ, জেলা সম্পাদক, উত্তর 24 পরগনা জেলা কমিটি।
আমাদের কর্মরত।